পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
নতুন দিশার সদস্যদের প্রথম কর্মসূচি। বাতাসে হিমেল ছোঁয়া প্রবেশের সাথে সাথেই টিম নতুন দিশার সদস্যরা তাদের কর্মসূচিতে নেমে পড়েছে। মঙ্গলবার তাদের প্রথম কর্মসূচি শুরু করে নতুন দিশার সদস্যরা। এদিন তারা 40টি পরিবারের হাতে তুলে দিল শীতের কম্বল। নতুন দিশার সদস্যরা জানান, শীতের শুরুতে এটি আমাদের প্রথম পর্বের কর্মসূচি। আমাদের কাছে খবর আসে, সেই মতো আমরা লক্ষণপুর অঞ্চলের খৈরি পিহিড়ার এক বস্তি ডুমরিগোড়াতে 40টি পরিবারকে কম্বল বিতরণ করার ব্যবস্থা করেছি। আমাদের এই উদ্যোগে নিঃস্বার্থভাবে আমাদের পাশে এসে যারা দাঁড়িয়েছেন, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এর পাশাপাশি তারা জানান, আপনারা ভবিষ্যতেও এভাবেই আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন, এটাই আমাদের প্রার্থনা। নতুন দিশা মানুষদের জন্য মানুষের সাথে সব দিন ছিল এবং আগামী দিনেও থাকবে। আগত সকল দুস্থ মানুষরা জানান, শীত পড়তে না পড়তেই কম্বলের মধ্য দিয়ে যে উষ্ণতার ছোঁয়া তারা পেলেন, তা সত্যি তাদের কাছে অনেক মূল্যবান এবং ওনারা অনেক উপকৃত হয়েছেন। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English medium school, Jhalda, Nampara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।